আল্লাহ কাছে সবাইকে যেতে নিতে পারি বা নেওয়া উচিত আমাদের নাম্বার এক আমার ইমানটাকে একটু পরব করা যে আমার ইমানটা আসলে ঠিক আছে কিনা আমার বিশ্বাসটা আমার ফেদটা ঠিক আছে কিনা কোনো ত্রুটি আছে কিনা এটাকে নিয়মিত কারেকশন করা বিশ্বাসটাকে ইমানটাকে ঠিক করা নাম্বার দুই ভালো কাজ দিয়ে গোটা জীবনকে সাজাবার চেষ্টা করা যে আমার প্রতিটি কাজ হয় ভালো নয় মন্দ হয় নেকামল হিসাবে গণ্য হবে না বদামল হিসাবে গণ্য হবে মিজানে পাল্লার দিয়ে দুইটা অপশন আছে থার্ড কোনো অপশন নাই আমি যেটাই করি না কেন আমার প্রতিটি মুহূর্ত হয় আমার ভালো কাজে গণ্য হবে আর না মন্দ কাজে গণ্য হবে অতএব এই বিবেচনাটা সবসময় করে হিসেব করে চলা নাম্বার তিন সবসময় তবা করতে থাকা আমরা মানুষ ভুল হতেই পারে অতএব প্রতিনিয়ত তবা করে করে কারেশন করে নতুন করে পথ চলা শুরু করা নাম্বার চার মৃত্যুর স্মরণটা বেশি করে করা যত বেশি মৃত্যুর স্মরণ মৃত্যু নিয়ে ভাবতে পারবো বিশেষ করে কবরস্থানে যাওয়া মাঝে মধ্যে কোনো মানুষ মারা যায়নি তারপর আপনি কবরস্থানে চলে গেলেন আত্মীয় স্বজনে কবরেজে আজ করার জন্য কিছুক্ষণ দাঁড়ালেন তাদেরকে সালাম বিনিময় করলেন আপনার ভিতরে ভাবোদয় হবে যে আমাকে একদিনে আসতে হবে এই জায়গাটাতে নাম্বার পাঁচ কোন অসিয়ত করা থাকলে মৃত ব্যক্তি মৃত্যুর আগে জীবিতদের উদ্দেশ্যে ওসিয়ত লিখে রেডি করে রাখা মৃত্যু প্রস্তুতির অংশ এবং সেটা একটা মানুষ তরুণ বয়স থেকে যোগ বয়স থেকেই করতে পারেন কোনো অসুবিধা নেই এবং নাম্বার ছয় আল্লাহ কাছে ইমানের উপরে অটল থাকার জন্য দোয়া করতে থাকা নাম্বার সাত তিনটা কাজ বেশি বেশি করা একটা উপকারী ইলিম উপকারী জ্ঞান মানুষকে সরবরাহ করা দ্বিতীয় হলো সরকার জারিয়া যেটা দানের স্থায়িত্ব থাকে আর তৃতীয়ত হলো নেক সন্তান ভালো সন্তান রেখে যাওয়া এগুলো আমরা জীবিত থাকতে নিজেদের জন্য আমরা করে যাব এবং প্রস্তুতির অংশ হিসাবে করবো আর মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করব, দান করব, বিশেষ করে সাবকায় জারিয়া হজ আমরা করতে পারি রোজা রাখতে পারি সিয়াম পালন করতে পারি এবং কোরবানি করতে পারি আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবদ্দশায় আশা প্রস্তুতি গ্রহণ করে দুনিয়া ব্যক্তিরা দান